ফল প্রকাশের আগে বোমাবাজির ঘটনা ঘটল ডোমকলে। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটে ডোমকল থানার হারুরপাড়া এলাকায়। ডোমকল পুরসভার প্রাক্তন কাউন্সিলর তৃণমূল নেতা নুরাবুল হকের বাড়িতে প্রায় রাত 2টো নাগাদ ওই বোমা পড়ে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। যদিও গভীর রাতে ওই ঘটনা ঘটায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ওই তৃণমূল নেতার বাড়িতে থাকা একটি গাড়ি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে, এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি ওই ঘটনা।
রাত্রের অন্ধকারে সেটা তো বোঝা যায়নি, তবে গত লোকসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না বিরোধী দল, এখানে সিপিএম কংগ্রেস, তাই রাতের অন্ধকারে এরা বোম মারছে, ভয় দেখাচ্ছে, যাতে করে আমি ভয়ে আতঙ্কিত হই, না করতে পারি কিংবা আমি যাতে ওই এলাকায় না বেরোতে পারি। তার জন্যে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না, তখন এরা রাতের অন্ধকারে পয়সা দিয়ে হোক, যা করে হোক, বাড়িতে বোম মারাচ্ছে আমাকে দমানোর জন্য। না, এর কোথাও কিছু সেইভাবে কোনো ঝামেলা নাই, শান্তিভাবে ভোট হয়েছে, কোনো সমস্যা নাই। অযথা রাত্রের অন্ধকারে কেউ বা কারা পয়সা দিয়ে এটা করাচ্ছে আমার অনুমান। হ্যাঁ, অবশ্যই রাজনীতি ছাড়া তো আমার জমি নিয়ে কোনো জায়গায় ঝামেলা নাই, কোনো ব্যবসায় সংক্রান্ত কোনো ঝামেলা নাই, কেন রাত্রের অন্ধকারে বোম মারবে?
কখন হয়েছে এটা?
এটা রাত্রি প্রায় 1টা ওই 52-53 মিনিটে হয়েছে।
আচ্ছা, সিসিটিভি ফুটেজে কি কাউকে চেনা গিয়েছে?
আর চেনা গিয়েছে বলতে জলঙ্গির দিক থেকে একটা বাইকে আসছিল, একটাই গাড়ি মোটর সাইকেল এসছে 1টা 51-তে, ব্যাগ দিয়েছে 1টা 57-তে, হেলমেট ছিল এবং গামছা বাঁধা ছিল। ওই বালতিতে করে 4টে বোম এনেছে, তার মধ্যে 3টে বোম ফাটিয়েছে, একটা ফেলে রেখে গেছে, আর একটা মনে হয় পাশলি রেখে পালিয়ে গেছে। তাদের উদ্দেশ্য ভয় দেখানো, আতঙ্ক সৃষ্টি করা, যে এলাকায় যাতে না বেরোতে পারে, মানুষের কাজ যাতে না করতে পারে, এটা বিরোধীদের চক্রান্ত। আতঙ্ক এলাকার মানুষ এই সমস্যার জন্য ছুটে এসেছে, এত বড় ঘটনা কে ঘটালো। আইসি সাহেবকে ফোন করেছি, এমএলএ সাহেবকে ফোন করেছি, তেনারা দেখছে তেনাদের মতন করে। তবে এর সঠিক তথ্য বেরিয়ে আসুক, কারা করেছে, তাদেরকে উপযুক্ত শাস্তি দেখ, এটাই আমার অনুরোধ। আমার নাম নুরাবুল হক।